এত বড় একটি হামলা হলো হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে গতকালকে যে দুইটা ভিডিও প্রকাশ পেয়েছে ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না এই গ্রেফতার করতে কি কারো কলের প্রয়োজন আছে গণভবন থেকে কলের প্রয়োজন আছে এরকম তো কোনো কিছুর প্রয়োজন নাই এমন অন্তত দশ বিশটা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায় আমরা দেখছি একই বিষয়ে বিপরীত চিন্তা ভাবনা কিংবা বিপরীত মতামত নিয়ে একই জায়গায় দুইটা গ্রুপ প্রোগ্রাম দেয় এবং সেখানে গোয়েন্দা সংস্থা বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি তাদের জায়গা থেকে যে পূর্ব থেকে যে ব্যবস্থাটি নেওয়া দরকার ছিল সেটি তারা নেয় না আমাদের কথা হচ্ছে যে তথ্যগুলো আগে থেকে জানা যায় যে একই বিষয় কিন্তু দুইটা আলাদা পক্ষ দুইটা আলাদা মত একই জায়গায় প্রোগ্রাম হচ্ছে সে বিষয়ে অবশ্যই একটা প্রয়োজন ছিল এরপরে তখন যা যারা এখানে এক হলো এক হওয়ার পরে তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা এমন কিছু হতে পারে কিনা হয় কিনা এই ব্যবস্থাটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ব থেকে নেওয়া দরকার ছিল এই দুই অংশীদারের আমরা কোন কোনোরকম যে ধরনের ভূমিকা আমরা প্রত্যাশা করেছিলাম আমরা কোনোটাই পাইনি এরপরে যে হামলা কি হলো এত বড় একটি হামলা হলো হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু দায় নিতে হবে যে দায়টি হচ্ছে আমরা গতকালকে কিছু ভিডিও প্রকাশিত অ্যানালাইসিস যে ভিডিওগুলো ছিল এগুলোতে দেখেছি যে পুলিশ সদস্যরা একদম ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে ইচ্ছার জায়গা থেকে ব্যক্তিগত প্রণোদনার জায়গা থেকে নিরস্ত্র আমাদের ভাই বোনদেরকে ওই জুলাই অগাস্টে ইচ্ছা মতো হত্যা করেছে যাদেরকে ওই সময় ওই মানুষদেরকে আমরা নর পশু বললো নর পশুকে করা হবে তারা যেভাবে মন চাইলো একজন মানুষ হাত তুলে তার সামনে দাঁড়িয়ে আছে বিশ জন পুলিশ তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো তার পুরো শরীর রক্ত ভিজে গেল লাশ বাড়িয়ে মাটিতে লুটিয়ে পড়লো এভাবে যারা হত্যা করেছে হত্যার পর এখন তাদের কি অবস্থা তাদের নামে মামলা হয়েছে যে এই মামলার কোন হদিস নাই তাদের কোন বিচার হচ্ছে না দৃশ্যমান বিচারের যদি কোন কাঠামো দেখছি আবার গ্রেফতারের পরে জামিন হয়ে যাচ্ছে তারা যখন এত বড় অপরাধ করার পরে পার পেয়ে যাচ্ছে এইখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে তাদের যে দায়বদ্ধ করি পোশাকের পরে শপথের পরে এটি তারা এখনো আর অনুভব করছে না এবং এই যে এত বড় অপরাধ গুলো করার পরে তাদেরকে শাস্তি হওয়ার কথা ছিল এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের দায়িত্ব বোধের যে জায়গাটি সেটি নির হয়ে গেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কেউ একজন পোশাক পড়ল শপথ দিল তার যে দায়িত্ব সেটি পালন করতে পারলো না এবং না পারার পর অন্তর্বর্তীকালীন সরকার বলি ওই মন্ত্রণালয় বলি তারা কোনো ব্যবস্থা নিল না তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার পর একটা ঘটবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আজকে শহীদ মিনারের এই জায়গা থেকে বলতে চাই এগুলো যদি রোধ করতে আমরা চাই আমরা যদি এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না আমরা চাই না যে এই রক্ত দিয়ে ধীরে ধীরে আমাদের মাটি পবিত্র জুলাই আমরা যে রক্ত দিয়েছি এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোটাও রক্ত দিতে চাই না আমরা এখন নতুন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের স্বপ্ন আমরা জুলাই অগাস্টে দেখেছিলাম সেই দিন যদি আমরা আমাদের জায়গাটি বাস্তবায়ন করতে চাই সবার আগে লাগবে দৃশ্যমান শাস্তি যে খুনিরা পোশাক ধারী হোক পোশাক ছাড়া হোক যে খুনিরা প্রত্যক্ষ পরোক্ষ ভাবে ভিডিও এবং অডিও কিংবা আমরা ছবি এই ডকুমেন্ট গুলো যাদের আছে যারা এই হত্যাযজ্ঞের সাথে অভ্যুত্থানে সরাসরি সংশ্লিষ্ট ছিল তাদের দৃশ্যমান বিচার লাগবে এমন অন্তত দশ টা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায় গতকালকে যে দুইটা ভিডিও প্রকাশ পেয়েছে ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না তারপরও যদি এই দীর্ঘসূত্রিত দেখা যায় সেটা এরকম মনে কেন্দ্রিত একটার পর একটা ঘটনাকে ত্বরান্বিত করবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ঘটনাগুলোর বিচার করতে হবে আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে এই বিচার খালি এই জাল গল্পের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে না এই বিচার দৃশ্যমান হতে হবে আজকে আমার কাছে ছবি আছে ভিডিও ডকুমেন্টস আছে তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না এই গ্রেফতার করতে কি কারো কলের প্রয়োজন আছে বলো ভবন থেকে কলের প্রয়োজন আছে এরকম কোনো কিছুর প্রয়োজন নাই তাই আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস হবে যে যে জায়গায় দায়িত্ব আছে হোক স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক পুলিশ কিংমা জি কিউ নিজের দায়িত্বটা যদি ঠিকমতো না পালন করে এবং না করলে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না না হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার কো একটা ঘটে যেটা এই নতুন বাংলাদেশে কখনো প্রত্যাশিত নয় আমি স্পষ্ট করে শুনে একটা জিনিস বলি আগামী অল্প কয়েক দিনের মধ্যে এটা যদি ত্রিশমান কোনো বিচার না হয় তাহলে আলটিমেটলি তাদের প্রতি আমাদের যে আস্থা জায়গাটা সেটা নষ্ট হবে আর সেটা যদি নষ্ট হয় তাহলে এই সিস্টেমকে কিভাবে নতুন করে ভেঙে চুরে আবার গড়তে হয় সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে সেটা জাতীয় নাগরিক কমিটি জানে